আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও করে থাকি আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে এই সুন্দর কাপড়ের তুর্কির ফেব্রিক্স কাপড়ের তৈরি যে সোফাটা দেখছেন, গোল্ডেন কালারের শীট দেওয়া আছে। তো এটা হলো স্টিলের পায়া দেওয়া আছে, নিচ দিয়ে অবশ্যই দেখতে পারছেন। তো এই মালগুলো আমাদের আজকে নতুন হয়েছে। এর আগে আমাদের এই এরকম তুর্কির ফেব্রিক্স কাপড়ের সোফা তৈরি হয় নাই, আজকে ফার্স্ট হয়েছে। এই জন্য ডেলিভারি আগ মুহূর্ত আপনাদেরকে একটু দেখাচ্ছি যাতে আপনারা যে কোনো সময় আমাদেরকে অর্ডার করতে পারেন। তো এটা হলো স্টিলের পায়া দেখতে পাচ্ছেন, যেটা আমি এই যে স্টিলের পায়া, এই যে স্টিলের পায়া। তো সামনে একটা আর একটা কাপড়ের সোফা আছে, আগে কাপড়ের সোফাগুলো দেখাই নেই, অনেক সুন্দর। এবং ভিডিওতে তেমন কতটুকু ভালো হয়েছে আমি জানি না, তবে দেখলে বাস্তবে দেখলে মনে সুন্দরই। সামনে প্রত্যেকটা ওই গোল্ডেন শেড দেওয়া হয়েছে। তো যেহেতু আপনারা লক্ষ্য করেন পায়াও কিন্তু সুন্দর, রাজকীয় রাজকীয় ভাব। কিন্তু আপনারা দেখেন কি খুব সুন্দর একটা পায়া ব্যবহার করা হয়েছে। 3 সিটের মানে ছয়টা পায়া আর ওয়ানের মধ্যে চারটা পায়া ব্যবহার করা হয়েছে। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, সম্পূর্ণ সলিড ফোম দেয়া, তুর্কির ফেব্রিক্স কাপড় দেয়া, অসাধারণ একটা সোফা। তো অনেকে বলতে পারেন ভাই এগুলা কি? এগুলো আসলে এই একটা কাগজ, এই মেইন কালারের এটা মেইন কালার হলো এটা, এই যে আমি কালার তুললাম, এটা হলো মেইন কালার। এই কাগজটা ঢাইকে রাখছি, একটা কাগজে ঢাকা রয়েছে, এটা মেইন কালার, এটা স্বর্ণ কালার বলে, গোল্ডেন কালার বলে কি, গোল্ডেন মানে গোল্ড মানে স্বর্ণ। যাই হোক, খুব সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো প্রত্যেকটা মালে এরকম যখন আমাদের সিঁড়ির থেকে যখন কাগজটা তোলা হবে খুব সুন্দর লাগবে, সেই সুন্দর হবে। তো এই সোফাটার প্রাইস হলো অনলি 26,000 টাকা, তুর্কির ফেব্রিক্স কাপড়ের তৈরি, যেটা 26,000 টাকা আমরা রেট দিচ্ছি, কাপড়ের তৈরি। আর পাশে আছে একটা লেদারের তৈরি, অবশ্যই দেখতে পাচ্ছেন এটাও লেদারের তৈরি। লেদারটা আপনারা 311, বর্তমান প্রাইস 25,000 টাকা, বর্তমান প্রাইস 311 25, 1000 টাকা ডিফারেন্স কি, কাপড়ের ক্ষেত্রে 1000 টাকা বেশি, লেদারের ক্ষেত্রে 1000 টাকা কম। তো আপনারা জানেন আমাদের অনেক কালার আছে, গোল্ডেন আছে, গোলাপ কাপড় তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইসেই ইনশাল্লাহ পেয়ে যাবেন, 26,000 টাকা সেম প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের সাথে অবশ্যই আপনারা আমাদের সাথে ভিডিও কলে অথবা অডিও কলের মাধ্যমে কথা কইয়া সোফাগুলো দেখা ফাইনাল করবেন। কারণ অনেক সময় অনেক লোক থাকে যারা ধোঁকাবাজ, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তারা কিন্তু আপনাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই সঠিক আমাদের যে ভিডিও দেখছেন এটা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, তাহলে আপনি ইনশাল্লাহ শিওর হয়ে নিলেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো যাতে আপনারা দেখে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। তো এগুলো আমার নিজস্ব ফ্যাক্টরির দ্বারা তৈরি করা হয়, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন।
এটা একটা গোলাপি কালারের মাল, এটাও এই 25,000 টাকা। টু হইলে 24,000 টাকা, ঠিক আছে। বক্সের মালও আছে, পাশে দেখতে পাচ্ছেন বক্সের মাল। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল মাধ্যমে চাইলে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।